লালমোহন মিডিয়া ক্লাবের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলার লালমোহন মিডিয়া ক্লাবের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় লালমোহন মিডিয়া ক্লাবের আয়োজনে ওয়েস্টার্ন পাড়াস্থ মিডিয়া ক্লাবের অফিস কক্ষে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লালমোহন মিডিয়া ক্লাবের সভাপতি প্রভাষক মোসলে উদ্দিন মুরাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লালমোহন প্রেস ক্লাবের আহ্বায়ক সোহেল মোহাম্মদ আজিজ শাহিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লালমোহন শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদুর রহমান হাওলাদার, রিপোর্টার্স ইউনিটের সাবেক সভাপতি মাহমুদ হাসান লিটন, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম জনি, দৈনিক ইনকিলাবের জেলা প্রতিনিধি জহিরুল হক সেলিম, অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উপজেলা সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম দুলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুশফিক হাওলাদার সহ গণমাধ্যমে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ।